প্রাকৃতিক দুর্যোগে ভাঙেনি বাঁধ, ঘটেনি কোনো বিপর্যয়, তবু মাসের পর মাস পানিবন্দী জীবন বিল ডাকাতিয়ার কয়েক লাখ মানুষের। অল্প বৃষ্টিতেই বাড়ে পানি, বন্ধ হয় হাজারো পরিবারের রান্না খাওয়া, রাত কাটে নির্ঘুম। খুলনার ডুমুরিয়া ও ফুলতলা উপজেলার অর্ধশত গ্রাম নিমজ্জিত পানিতে। কোনো কোনো জায়গায় রাস্তাও পানির নিচে তলিয়ে গেছে একাধিক বিদ্যালয় চত্বর। দীর্ঘদিনেও পানি না নামায় নষ্ট হয়ে গেছে কয়েক কোটি টাকার ফসল, ভেসে গেছে ঘেরের মাছ। অভাব অনটন আর রোগে শোকে দিন কাটছে স্থানীয়দের। জীবন বাঁচাতে ও সুস্থ থাকতে জলাবদ্ধতার স্থায়ী নিরসন ছাড়া দ্বিতীয় কোনো দাবি নেই তাদের।
পানি অভাবে অনেক লোকই আমাদের এলাকা ছেড়ে চলে গেছে।
রান্না খাওয়ার অসুবিধা, কোনো অনুদান পাই না, কি করে বসবাস করব।
তো থাকতে পারবো না, এদেশে ধান চালু হয় না কিছু না, কি করে থাকবো।
অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে দীর্ঘদিন পানিতে চলাচলের কারণে।
ডাক্তার ওখানে নিয়ে যাবো এরকম সুযোগ আমাকে নেই।
হয় ছেলে মেয়ের পড়াশোনারও কষ্ট, চলাফেরারও কষ্ট, গের বেড়িতে বাসে যায় প্রত্যেক বছর।
বিল ডাকাতিয়ায় পানি নিষ্কাশনের একমাত্র মাধ্যম শোলমারী নদীর 10 ভেন্টে স্লুইস গেট। একাধিক প্রকল্পে বিভিন্ন সময় পানির প্রবাহ স্বাভাবিক রাখার চেষ্টা করা হলেও শোলমারী নদী মরে যাওয়ায় এবং স্লুইস গেটের সামনে অতিরিক্ত পলি জমায় ভয়াবহ জলাবদ্ধতা সৃষ্টি হয় জনপদে। তবে বিল ডাকাতিয়ার জলাবদ্ধতা নিরসনে নানা উদ্যোগ ও পরিকল্পনার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
জলাবদ্ধতা নিরসনের জন্য একটা ফিজিবিলিটি স্টাডি চলমান রয়েছে। স্টাডি সুপারিশের আলোকেই প্রকল্পটা প্রণয়ন করা হবে, যাতে এই বৃহত্তর বিল ডাকাতি এলাকার জলাবদ্ধতা নিরসন করা সম্ভব হয়।
পানি নিষ্কাশন করা গেলে বিল ডাকাতিয়ায় 30,000 হেক্টর জমিতে চাষাবাদ সম্ভব হবে। প্রকল্প যায়, প্রকল্প আসে, হাজার কোটি টাকা ব্যয়ও হয়, তবে সুফল মেলে না জনপদে। তবুও এই অঞ্চলের মানুষ আশায় বাঁচে, অভিশাপ হয়ে ওঠা বিল ডাকাতিয়া আবারও আশীর্বাদে রূপান্তর হবে। খুলনা থেকে তানজিম আহমেদ, সময় সংবাদ।